আসসালামু আলাইকুম, BS6 motor engineering workshop থেকে স্বাগতম। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হোন্ডা CDI 100 সিসির একটি ব্যালেন্সার, যেটার প্রিমিয়ামের এই অবস্থা। তো প্রিমিয়ামের এই অবস্থা হওয়ার পেছনে একটা বিষয় হচ্ছে, আপনার ব্যালেন্সারটা যখন সেট আপ করা হয়েছিল, আমার যেই ভাই সেট আপ করুক না কেন, ব্যালেন্সারটা বাইরে বের হওয়ার একটা ফ্লাই জায়গা পেয়েছিল, যার কারণ ব্যালেন্সারটা অল্প বাইরে চলে আসে। বাইরে আসার পর প্রিমিয়ামটা বাটির সাথে আর পূর্ণাঙ্গ ধরা হয়নি, যার কারণ এই অবস্থা। এটা একেবারে গেছে, জানি না আরেকটা পাবো কিনা, এটা তো গেল। দ্বিতীয় সমস্যা হচ্ছে, বাইকটা আজ থেকে প্রায় 2 মাস আগ থেকে 4 নাম্বার গিয়ারটা দেওয়া যাচ্ছিল না। এরপরও কষ্ট করে যখন দেওয়া হতো, গিয়ারটা আর নিউট্রালের দিকে আনা যেত না, 4 নম্বরে আটকে থাকতো। তখন আমি ভাইকে বলেছিলাম, ভাই দেরি করে সমস্যাটা বৃদ্ধি করার প্রয়োজন নেই, আপনি বাইকটা খুলে ফেলুন। তো ওনাকে আমি বলার পর উনি বলতেছে আজ খুলবো কাল খুলবো, এভাবে করতে করতে একটা সময় এসে 2 মাস চালিয়েছে। 2 মাস চালানোর পর এখন গিয়ার বক্সের মধ্যে দুটো পিনিয়ামই অবস্থা খারাপ। মূল সমস্যাটা হয়েছিল এই লকটা খুলে গিয়েছিল। এই লকটা খুলে যাওয়ার কারণে গিয়ার জাম হতো এবং এর মধ্যে উনি যতটুকু জোর দিয়ে পেরেছেন আর কি, আমার মনে হয় গিয়ার দেওয়ার চেষ্টা করেছে। চেষ্টা করার পর যখন প্রিমিয়ামটা সেট আপ থেকে উপরে উঠে গেছে, তখন দ্বিতীয় এই প্রিমিয়ামের সাথে টাচ হয়ে এটাকেও দিছে মাইরা। এখন এটারও মোটামুটি একদম শেষ, এদিকে এটাও গেছে। তো ব্যাপার হচ্ছে, যে কোনো সময় আপনার বাইকের ছোটোখাটো একটা সমস্যা, ওটা নিয়ে আজ করব কাল করব করে এভাবে হেলাফেলা না করে অল্প থাকতে মেকানিকের সাথে যোগাযোগ করবেন। আপনার সমস্যাটা বড় হওয়ার আগেই আশা করি সলিউশন পেয়ে যাবেন। যখন আপনি মনে করবেন না এতটুকু অল্প সমস্যা আমি কয়দিন পর করব, তখন দেখবেন এই ধরনের একটা দুর্ঘটনায় আপনি পতিত হয়েছেন। তো সবাইকে বলবো, যে কোনো সময় বাইকের ক্ষুদ্র একটা সমস্যা ক্ষুদ্র থাকতেই মেকানিকের সাথে যোগাযোগ করে ফেলবেন। যখন ভাববেন যে না এটা ক্ষুদ্র একটা সমস্যা চলতে থাকুক, তখন দেখবেন একটা সময় গিয়ে এ ধরনের একটা বড় সমস্যায় পরিণত হবে। ধন্যবাদ।